পার্টনারের মনে বন্ধু হারানোর, তোমাকে হারানোর ভয় ঢুকিয়ে দাও। যদি তুমি একবার তোমাকে হারানোর ভয় তোমার পার্টনারের মনে ঢুকিয়ে দিতে পারো, বিশ্বাস করো বন্ধু, সে তোমাকে চোখে হারাবে, চোখে। এটাই হয়। আজ এই সম্বন্ধেই তোমাদের সাথে কিছু কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। অ্যাকচুয়ালি দেখো, তোমার পার্টনার কিন্তু তোমাকে হারানোর ভয় পায় না। তার কারণ সে যদি তোমাকে হারানোর ভয় পেত তাহলে কিন্তু সে বারবার তোমার কাছে ছুটে আসতো, বারবার তোমাকে বলতো যে আমার সাথে কিছু কথা বলো, আমাকে ছেড়ে যেও না, আমার সাথে এটুকু একটু হলেও তুমি সময় কাটাও, বিভিন্ন রকমভাবে যেগুলো তুমি বলো। তুমি খেয়াল করে দেখবে যে তুমি তোমার পার্টনারকে বারবার বলো যে আমার সাথে একটু ভালোভাবে কথা বলো, আমাকে একটু টাইম দাও, আমার সাথে একটু দেখা করো, বিভিন্ন রকমভাবে তুমি তাকে কিছুতেই ছাড়তে চাও না। তার কারণ তোমার মধ্যে যে ভয়, তোমার মধ্যে কিন্তু ওকে হারানোর ভয় একটা ঢুকে গেছে। আর ঢুকে গেছে বলেই তুমি বারবার তাকে ফিরিয়ে আনার চেষ্টা করো, বারবার তাকে বলো যে আমার সাথে একটু কথা বলো, আমাকে ভুলে যেও না, বিভিন্ন রকমভাবে। বন্ধু দেখো, সম্পর্কে দেখবে বিভিন্ন রকমভাবে একটা মানুষ একটা মানুষকে বলে যে তুমি আমাকে কথা দাও, তুমি তো আমাকে ছেড়ে কখনো যাবে না, তুমি আমাকে ছুঁয়ে বলো, তুমি আমার মাথায় হাত রেখে বলো যে কখনো তুমি আমাকে ভুলে যাবে না। এইরকম বিভিন্ন টাইপের কথা, বিভিন্ন টাইপের মানে ওয়ার্ড কিন্তু বন্ধু যে কোনো সম্পর্কে কেউ না কেউ ইউজ করে। এবার ভাবো, যে এই কথাটা ইউজ করে যে তুমি তোমার হাতটা আমার মাথায় দিয়ে বলো যে তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না জীবনে, তাহলে কি? তাহলে তার মনে তো তাকে হারানোর ভয় অলরেডি ঢুকে গেছে।
তাই না? সে তো অলরেডি ভাবছে যে সে যদি আমাকে ছেড়ে চলে যায়, সে যদি সারা জীবন আমার কাছে না থাকে, এই যে হারানোর ভয় যদি তোমার মধ্যে ঢুকে থাকে, যদি তুমি এমনটা করো বন্ধু, তাহলে স্টপ হয়ে যাও। তার কারণ তুমি যত হারানোর ভয় পাবে, তোমার ওই সামনের মানুষটা কিন্তু ততটাই তোমাকে ইগনোর করবে, ততটাই কিন্তু বন্ধু সে তোমাকে ছেড়ে দূরে চলে যেতে থাকবে তোমাকে আস্তে আস্তে। তার কারণ কি? তার কারণ সেই মানুষটা কিন্তু বুঝে গেছে যে সে যাই করুক, সে যাই না করুক, সে তোমাকে টাইম দিক চায় না দিক, সে তোমার সাথে ভালো ব্যবহার করুক চায় না করুক, তুমি কিন্তু কখনো তাকে ছেড়ে যাবে না। তার কারণ তোমার মধ্যে তাকে হারানোর ভয় ঢুকে গেছে। এই সেম ব্যাপারটা বন্ধু তোমার পার্টনারের মধ্যে ঢোকাতে হবে, তোমার পার্টনারের মাথার মধ্যে এটাকে রোপণ করে দিতে হবে, এই বীজটাকে, যে সে তোমাকে হারাতে পারে, সে তোমাকে হারিয়ে ফেলতে পারে। এই জায়গাটা কিন্তু বন্ধু তার মনে কিন্তু তোমাকে ঢোকাতে হবে। কিভাবে ঢোকাবে? দেখো, ভেরি সিম্পল। আমরা কি করি? আমরা বারবার ভালোবাসার ভিক্ষা চাই, বারবার তার কাছে বলি যে দেখো তুমি এমনটা করো না, তুমি আমাকে ভ্যালু দাও। তোমার পার্টনার হয়তো তোমাকে ভ্যালুই দেয় না। তুমি 10 বার কল করলে হয়তো একবার তোমার ফোনটা ধরে, তুমি 10টা মেসেজ করলে কখনো কখনো রিপ্লাই দেয়। সব সময় তোমাকে একটা ইগনোরের মতো ভাব করে, ইগনোর করে। আর তুমি কি করছো? তুমি ততটাই তার পিছনে বন্ধু ছুটছো। এটা হিউম্যান সাইকোলজি, এটা তোমার ক্ষেত্রে বলছি না, এটা ম্যাক্সিমাম মানুষ যে সম্পর্কে একজন পার্টনার একজন পার্টনারকে এতটা ভ্যালু দেয়, কিন্তু তার বিপরীতে সেই পার্টনার কিন্তু তাকে অতটা ভ্যালু বন্ধু দেয় না। এটা নর্মাল, এটাই হয়। কিন্তু তুমি যে মুহূর্ত থেকে তাকে ইগনোর করা শুরু করবে, আস্তে আস্তে তাকে বোঝাতে হবে যে দেখো তুমি আমার কাছে স্বপ্না, তুমি যদি আমাকে ভালো না বাসো আমি কিন্তু তোমাকে ভালোবাসতে পারবো না, তুমি যদি আমাকে রেসপেক্ট না করো আমি কিন্তু তোমাকে রেসপেক্ট করতে পারবো না, তুমি যদি আমাকে টাইম না দাও আমিও কিন্তু তোমাকে টাইম দিতে পারবো না। এই রকম একটা ফিলিংস বন্ধু তোমাকে তোমার পার্টনারের মধ্যে ঢোকাতে হবে। কিভাবে ঢোকাবে? ও যখনই কল করবে তুমি কিন্তু সব সময় যে ফোন ধরে, মানে একটা রিং হওয়ার সাথে সাথে তুমি ফোনটা ধরে নিয়ে বলো হ্যাঁ বলো হ্যালো, বিভিন্ন রকমভাবে তুমি কিছুতেই তাকে মানে তার ফোনটা না ধরে থাকতে পারো না। এই জায়গাগুলো বন্ধু তোমার কমাতে হবে। তোমাকে পাতি কথায় যেটা বলা হয়, তোমাকে ইগনোর করতে হবে বন্ধু, ইগনোর করতে শেখো।
ও তোমাকে ইগনোর করছে, ঠিক আছে, এবার তুমি আমাকে বলতেই পারো যে আমি যদি ইগনোর করি, যদি ও আমাকে ছেড়ে চলে যায়। বন্ধু, এমনটা হয় না। একটু নিজের ওপরে বিশ্বাস রাখো, একটু নিজের ওপরে বিশ্বাস রাখো, এমনটা হয় না, ও তোমাকে ছেড়ে যাবে না। তুমি একটু একটু করে ওকে ইগনোর করা শুরু করো, তুমি একটু একটু করে ওকে টাইম দেওয়া কম করো, আস্তে আস্তে ওর থেকে একটা ডিস্টেন্স তুমি মেনটেন করো যে তুমি যদি কথা না বলো তাহলে আমারও কিন্তু কথা বলার টাইম নেই, তুমি যদি আমাকে রেসপেক্ট না দাও, যদি ভ্যালু না দাও, আমিও কিন্তু তোমাকে রেসপেক্ট দেবো না, ভ্যালু দেবো না। এইভাবে একটা পজিশন তৈরি করো যাতে সেই মানুষটার মনে বোঝে যে কোথায় সে মানুষটা তো আর আগের মতো আমাকে ভ্যালু দিচ্ছে না, আগের মতো তো আমার সাথে সেই রকম ভালোবাসছে না। ওর মনে একটা হারানোর ভয় আস্তে আস্তে তৈরি হবে। ভেবো না এটা করলেই সাথে সাথে ওর মনে হবে না, টাইম লাগবে। এটা শুরু করো, আস্তে আস্তে ওর মনের মধ্যে একটা ইনসিকিউরিটি ফিল করবে তোমাকে নিয়ে। এরপরে কি করবে বন্ধু, তোমার পার্টনারকে বোঝাতে হবে যে তুমি আমার লাইফে সব নও, তুমি আমার দুনিয়া নও, তুমি যে একমাত্র আমার দুনিয়া, আমার আর কেউ নেই, আমার আর কিছু নেই, এই জায়গাটা ওকে বোঝাও। তুমি এতদিন কি করেছো বন্ধু? এতদিন তুমি ওকে বলেছো যে তুমি ছাড়া আমার দিন চলে না, তুমি আমার দিনের শুরু, তুমি আমার দিনের শেষ। এই জায়গাটা চেঞ্জ করতে হবে, তোমাকে নতুন একটা নেটওয়ার্ক বানাতে হবে, তোমাকে নতুন বন্ধু বানাতে হবে, তোমাকে নতুন জায়গা তৈরি করতে হবে, তোমাকে কেরিয়ার নিয়ে ভাবতে হবে, তোমাকে নিজের ওপর কাজ করতে হবে। এটাকে এই জায়গাগুলো যখন তুমি আস্তে আস্তে ক্রিয়েট করতে থাকবে বন্ধু, যখন সেই মানুষটা ভাববে যে সে তোমার শুধুমাত্র দুনিয়া নয়, ও ছাড়াও তোমার লাইফে আরও অনেক বন্ধু বান্ধব, কি তোমার জব, কি তোমার কেরিয়ার, সব কিছু আছে, তখন কিন্তু বন্ধু সেই মানুষটা আস্তে আস্তে তোমাকে ভ্যালু দেওয়া শুরু করবে, আস্তে আস্তে তোমাকে ইগনোর করা কম করবে, এবং তার থেকেও বেশি কথা যে তোমাকে কিন্তু আস্তে আস্তে সে হারানোর ভয় পাবে। হারানোর ভয় ওর আস্তে আস্তে মনের মধ্যে ঢুকবে বন্ধু, বিশ্বাস করো। এরপরে কি, এরপরে যেটা ভেরি ইম্পর্টেন্ট, তোমাকে ওকে বোঝাতে হবে যে তোমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তোমার কেরিয়ার, তোমার জব, তোমার বিজনেস। তুমি যাই করো না কেন, তোমার first priority is always your career কিংবা তোমার জব, সেকেন্ড প্রায়োরিটি তুমি। এটা ওকে বুঝিয়ে দাও বন্ধু, এটা বোঝাতে হবে। যদি এটা বোঝাতে না পারো তাহলে কিন্তু তোমাকে বারবার সে ইগনোর করবে, তোমাকে ভ্যালু দেবে না, তোমাকে কিন্তু তার হারানোর ভয় থাকবে না। তুমি ওকে দেখাও যে আগে আমার কাজ, তারপরে তুমি। হ্যাঁ, আমি তোমায় ভালোবাসি। তুমি হয়তো কখনো ওর ফোন ধরলে না, ওকে বললে আমি আমার জব নিয়ে একটু বিজি আছি, আমার কেরিয়ারে একটু কাজ করছি, বিভিন্ন রকমভাবে এই কথাগুলো বন্ধু ওকে বলতে হবে। এবং আস্তে আস্তে যখন তুমি এই জায়গাগুলো ডেভেলপ করবে, ও যখন বুঝতে পারবে যে না, ও তোমার কাছে সব না, তোমার কাছে প্রথম প্রায়োরিটি হচ্ছে তোমার জব, তোমার কেরিয়ার, সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে সে। বন্ধু দেখবে ও তোমাকে হারানোর ভয় পাওয়া শুরু করবে। আর একবার যদি ওর মাথার মধ্যে তুমি হারানোর ভয় ঢুকিয়ে দাও, বিশ্বাস করো তোমাকে সে চোখে হারাবে, ইগনোর করা তো দূর, ভ্যালু না দেওয়া তো দূর, সে তোমাকে ছাড়া থাকতেই পারবে না। এটা আমার গ্যারান্টি বন্ধু, করে তো দেখো অ্যাটলিস্ট যেগুলো বললাম। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.